এগরা কলেজে ভয়াবহ আগুন, আতঙ্কে এলাকাবাসী সহ ছাত্রছাত্রী। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা শহরে অবস্থিত এগরা সারদা শশীভূষণ কলেজের বিজ্ঞান বিভাগের বিল্ডিংয়ে। সকাল আটটা তিরিশ নাগাদ হঠাৎই কলেজের বিজ্ঞান বিভাগের বিল্ডিংয়ে আগুন লাগে। দমকল এসে আগুন নেভানোর চেষ্টা করছে।
খবর।
আরো বেশি ধোঁয়া বার হয়েছে রে।
এটা কলেজের কোন বিভাগে এই আগুন?
এটা হচ্ছে এগরা কলেজের সায়েন্স ল্যাব। প্রায় এক মাস ধরে তো অলরেডি ছুটি চলছে, যে ল্যাব বন্ধ ছিল। হঠাৎ করে খেলার মাঠে কিছু এলাকার ছেলেরা খেলছিল, হঠাৎ করে দেখে ধোঁয়া বেরোচ্ছে। তারপরেই সঙ্গে সঙ্গে খবর খবর দেওয়ার পরে কলেজের কর্তৃপক্ষ, এলাকার জনগণ, আমরা কাউন্সিলর প্রত্যেকেই কিন্তু এসছি। আসার পরে আমাদের দমকল দুটো এসছে, দুটো আসার পরে সায়েন্স ল্যাবটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে বর্তমান আগুন কিন্তু কন্ট্রোলে।
এটা ক্ষয়ক্ষতি পরিমাণ কত কি হতে পারে?
ক্ষয়ক্ষতি প্রচুর, মানে সায়েন্স ল্যাব মানে বুঝতে পেরেছেন, একটা কলেজের সায়েন্স ল্যাব, সেক্ষেত্রে ক্ষয়ক্ষতি প্রচণ্ড পরিমাণে হয়েছে। তো ক্ষয়ক্ষতি তো আর কেউ বলে হয় না, তো কিভাবে হয়েছে ঘটনাটা আমরা আমাদের ফায়ার স্টেশনে যারা ওসি আছে, এটা আমাদের ধারণা হয় শর্ট সার্কিট হবে, অথবা আপনার সায়েন্স ল্যাবে বিভিন্ন কেমিক্যাল থাকে, কেমিক্যাল থেকেও হতে পারে।
কি থেকে আগুন মনে হয় এটা? কি থেকে আগুন? তা আপনার নাম?
জয়ন্ত সাহু, এগরা পৌরসভার কাউন্সিলর।